আমার চাওয়াল কিচ্ছু করেনি গো, আমার কিচ্ছু করেনি, আমার চাওয়াল কিচ্ছু করেনি গো, চালিয়ে দিয়ে।
মা মাটি মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। 14 বছর পর আজ আমরা কোথায় দাঁড়িয়ে? আমরা কি এখনও তার প্রচারণায় বিশ্বাস করতে পারি, নাকি বলা উচিত মা বিরোধী মমতা? তিনি নারীদের নিরাপত্তার গুরুত্ব নিয়ে কথা বলেন, অথচ পরে এক নাবালিকা ধর্ষণের শিকার হওয়ার পর তার চরিত্র নিয়েই প্রশ্ন তোলেন।
কিন্তু অনেক ঘটনার মধ্যে একটা ছোট্ট ঘটনা ঘটে গেলেই যেটা আমরা পছন্দ করি না, তা সত্ত্বেও হয়ে যায় নিজেদের মধ্যে, সেইটা নিয়ে সারাক্ষণ এই করে বেড়াচ্ছেন। একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপড হয়ে, আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি?
দোষী স্থানীয় তৃণমূল নেতার ছেলে, ধর্ষকদের পক্ষ নেওয়া, সম্মতির কথা কি তার শব্দকোষ থেকে হারিয়ে গেছে? তার দলের শীর্ষ নেতারাও কম নন। পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে যখন গোটা রাজ্য প্রতিবাদ করছিল, তখন কাকলি ঘোষ দস্তিদার বলেছিলেন, এটা একজন মহিলা আর তার ক্লায়েন্টের মধ্যে ভুল বোঝাবুঝি।
If you are referring to the Park Street case, see, that is a different case altogether. That was not at all a rape case. It was a misunderstanding between two parties involved in a professional dealing, a lady and her client.
একজন মা নাইট ক্লাবে গেলেন, প্রশ্ন করেছিলেন মদন মিত্র। তাহলে নাইট ক্লাব, পাব, ক্যাফে এগুলো কি এখন মায়েদের এবং মেয়েদের জন্য নিষিদ্ধ? কি যেন ছিল মা মাটি মানুষ। স্কুল, কলেজ আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি নিরাপদ? এগুলো তো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো পাব বা ক্লাব নয়, তাই তো? একজন প্রাক্তন ছাত্র এবং দুজন ছাত্র মিলে এক মেয়েকে ফাঁদে ফেলে। মেয়ে রাজি না হলে তাকে ধর্ষণ করে। সেই প্রাক্তন ছাত্রকে মনোজিৎ মিশ্র, প্রাক্তন টিএমসিপির সভাপতি। সে আগেও একাধিকবার এই অপরাধ করেছেন এবং নিজেই স্বীকার করেছে, এবার ধরা পড়ব ভাবিনি। আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মদন মিত্রের মতো প্রভাবশালী নেতারা ভিকটিমের সততা নিয়ে প্রশ্ন তুলেছেন।
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না?
आपको यूनिट की कुछ बनाएगा तो आप मत जाइए, इसमें आपको भला नहीं होगा। वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे।
এটাই কি তাহলে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা? এটাই কি তার কথিত নারীর নিরাপত্তা? মিডিয়াকে হুমকি দিচ্ছেন ধর্ষণকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার জন্য, সাজানো ঘটনা বলছেন। একজন নারী হয়ে আপনি কিভাবে পারেন ভিকটিমদের দোষারোপ করতে, তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন? সৎ অফিসাররা যারা ন্যায় বিচার আনতে চান তাদের বদলি করে দেন।
তদন্ত শেষের আগেই পার্ক স্ট্রিট কাণ্ডকে সাজানো ঘটনা আখ্যা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৎকালীন যুগ্ম পুলিশ কমিশনার ক্রাইম দময়ন্তী সেন তদন্ত করে প্রমাণ করে দেন ধর্ষণের অভিযোগ সত্যি। পরবর্তীকালে দময়ন্তী সেনকে বদলি করা হলেও তার মধ্যে সিংহ বিক্রম দেখেছিল রাজ্যবাসী।
লজ্জা।